এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে।
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
ঢাকা ৭ আসনের এমপি হিসাবে কাকে আপনাদের পছন্দ এবং কাকে ভালো লাগে?
বাবুল, শহীদুল ইসলাম বাবুল সাহেবকে আমাদের ভালো লাগে। আমাদের ভালো লোক, আমাদের এলাকার লোক, উনি অনেক ভালো মানুষ।
লোক হিসাবে কেমন?
অনেক ভালো।
বললেন ভালো, তার সাথে কি কথা হয় বা দেখা সাক্ষাৎ হয়?
হ্যাঁ, দেখা হয়, কথা হয়, সাক্ষাৎ হয়। উনি অফিসে গেলে দেখলে কেমন আছো জিজ্ঞাসা করে যে কেমন আছো, ভালো আছি।
আচ্ছা, আপনাদের এই এলাকাতে চুরি ছিনতাই বা ডাকাতি হচ্ছে?
আমাদের এই এলাকায় চুরি ছিনতাই ডাকাতি হয় না, না।
আর এলাকার রোড ঘাট কেমন?
রোডঘাট ভালো আছে, ভালো আছে।
আচ্ছা, বাবুল ভাই তো এমপি ক্যান্ডিডেট, কেমন মনে হয়?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
জনগণের সুখে দুঃখে তাকে কাছে পাবে?
হ্যাঁ, আল্লাহর রহমতে পাওয়া যাবে, তাকে পাওয়া যাবে। মতামত, আমাদের মতামত লোকে সবারই মতামত, সবাই চায় যে আমাদের বাবুল ভাই আসুক সংসদে, আসলে আমাদের জন্য ভালো হবে, আমাদের এলাকার জন্য ভালো হবে। উনি অনেক ভালো, আমরা ওনার কাছে সরাসরি যাইতে পারি, কথা বলতে পারি।
বাবুল ভাই লোক হিসাবে কেমন?
ভালো, অনেক ভালো।
ভালো। আর এই এলাকায় যে চলাচল করছেন, রোডঘাট কি ভাঙাচোরা আছে না নেই?
না, ইনশাল্লাহ অনেক ভালো আছে রোডঘাট।
আপনারা যেখানে চলাচল করেন চুরি ছিনতাই ডাকাতি হয়?
না, এই এলাকাতে এরকম কোনো কিছু হয় না এখনো।
ঢাকা ৭ আসনের আপনার এমপি ক্যান্ডিডেট, তো মনে হয় যে উনি জনগণের জন্য সুখে দুঃখে পাশে থাকবে।
উনি সবসময়ই পাশে আছে, আর সবসময় সামনে থাকবো, আর সবসময় সাথে থাকবো। আর যেই কোনো আপদ বিপদ, হ্যাঁ, উনি সবচেয়ে আগে দৌড়ে চলে। আর ক্যান্ডিডেট এমপি হিসাবে 100-তে 100 পাস করবো ইনশাল্লাহ। অনেক ভালো, অনেক ভদ্র, অনেক সুন্দর কথাবার্তা, চলন, আর মান্যগণ্য, অনেক ভালো। আর ছেলে হিসাবেও অনেক ভালো, ছোট বড় সবার অনেক মায়া করে, অনেক মহব্বত করে। আর আমাদের এই এলাকার ভিতরে কোনো চাঁদাবাজ নাই, কোনো ছিনতাইকারী নাই, কোনো চুরি নাই, কোনো ডাকাতি নাই। হ্যাঁ, এগুলোর দিকে খুব খেয়াল রাখে।
ঢাকা ৭ আসনের এমপি হিসাবে কাকে ভালো লাগে আপনাদের?
আমাদের বাবুল ভাই ছাড়া কোনো ইয়া নাই, দেখতেছি না। বাবুল ভাইয়ের আমরা সরাসরি যেতে পারি তার কাছে, যে কোনো সমস্যার সমাধান সে নিজে আইসা কইরা দেয়। এবং আগে যখন কমিশনার ছিল তখন আমাদের ইসলামবাগের অনেক উন্নয়ন করছেন নি, বিশেষ করে খালি ইসলামবাগ না, লালবাগ পুরাটাই উনি দেখাশোনা করছে। উনি খুব ভালো লোক, ওনার বিকল্প আমরা দেখতেছি না কাউকে।
আচ্ছা, বাবুল ভাইয়ের সাথে যেহেতু বললেন ভালো লোক, তার সাথে কথা বলে কেমন মনে হয়? তার ব্যবহারগুলি কেমন মনে হয়, তার আচরণ ব্যবহার?
ভালো বলতে তো সবই ভালো, ভালো তো সবই ভালো। সে সরাসরি কথা শোনে, কারো মাধ্যমে কোনো কথা শোনে না। ইসলামবাগে পঞ্চায়েত কমিটি করছে এবং জায়গায় জায়গায় উনি ঢাকার ৭ আসন অনেক জায়গায় উনি উন্নয়নের ইয়া করছে। মানে আমরা তখন কমিশনার ছিল, তখন আমরা বুঝতে পারি। এখন করলে তো আমরা যে ছোটো থেকেই তো মানুষ আস্তে আস্তে বড় হয়, উনিও লালবাগে ওই আমাদের ইসলামবাগ যেভাবে দেখছে উনি লালবাগ ওইভাবে উন্নয়ন করবো।